আমাদের কোনো বিল যদি গুরুত্বপূর্ণ বিল আসে সেই বিলটা নিয়েও আলোচনা হবে। এখনও পর্যন্ত আমাদের কাছে সেরকম কোনো সংবাদ আসেনি যে সরকার কোনো বিল আনতে চাইছেন। যদিও আজকে মলয় ঘটক বলছিলেন কয়েকটা বিলের কথা, সেটা আমরা দেখব। যদি খুব গুরুত্বপূর্ণ বিল হয় এই অধিবেশনে পাস করানো দরকার, সেটা নিয়েও আমাদের বিলটাও নিশ্চয়ই ইন্ট্রোডাকশন হবে, সেটা নিয়েও আলোচনা হবে।
পেন্ডিংই রয়েছে, ফাইল ছাড়ছে না। এই যে পরিস্থিতি বাতাবরণ তৈরি হচ্ছে, রাজ্যপাল তো
আমরা রাজ্যপালকে চিঠি দিয়েছি, সেই ব্যাপারে আমরা চিঠি দিয়েছি, এখন কোনো সদুত্তর আসেনি।
বলছি সোমবার তো
কিছু কিছু বিল আছে যে বিলগুলো রাষ্ট্রপতির কাছে উনি পাঠিয়েছেন, সে রাষ্ট্রপতির কাছে যে বিলগুলো রয়েছে তারও কোনো সদুত্তর আমরা পাইনি। এবং আমি প্রত্যাশা করি নিশ্চয়ই এর কোনো উত্তর ওরা দেবেন। তবে এই কথা আমরা বলতে পারি যে বিল যে বিলগুলো পাঠানো হচ্ছে সেটার ওপর পর্যালোচনা করে যত দ্রুত সম্ভব রাজ্যপাল হন বা রাষ্ট্রপতি হন তাদের আমাদের বিধানসভায় জানানো উচিত। তাদের যদি কোনো রেকমেন্ডেশন থাকে রেকমেন্ডেশন সমেত পাঠাবেন, বিল নিয়ে আবার আলোচনা হবে। কিন্তু বিল নিয়ে আলোচনা হওয়ার পরে বিলের যে কী কনসিকুয়েন্স হলো, রেজাল্ট কী হলো সেটা আমরা জানতেই পারছি না।
বলছি যে এক্ষেত্রে কি তার সঙ্গে এই বিষয়ে কোনো কিছু কথাবার্তা,
হ্যাঁ, না না, আমি তো চিঠি দিয়েছি, আমরা ওনাকে আমন্ত্রণ করেছি, উনি আসবেন বলেছেন। তো
হুম মানে এই বিলগুলো নিয়ে কি তার সঙ্গে কোনো কথাবার্তার কথা ভাবছেন?
বিল নিয়ে তো সেটা তো পর্যালোচনা করার সময় ওটা না, বিল নিয়ে বিধানসভা আলোচনা যদি কেউ চান আমরা আলোচনা করব।
পেন্ডিং বিল
না মানে এই যে বিলগুলো যে পড়ে রয়েছে, আপনি কি রাজ্যপালকে আরেকবার আবেদন জানাবেন বা আপনি কি রাজভবনে?
যেমন আমাদের অফিসিয়াল চিঠি আমরা দিয়েছি, চিঠি দিয়েছি, রাজ্যপাল নিশ্চয়ই সব ব্যাপারটা নলেজে রয়েছেন, কোন কোন বিল পেন্ডিং রয়েছে সেগুলো আমরা একটা আলাদা করে স্টেট করে ওনাকে দিয়েছি। উনি তো সবসময় বলছেন কোনো বিল পেন্ডিং নেই, কিন্তু এই ব্যাপারটা উনি নিজে কোন দিক থেকে বলছেন আমি বলতে পারবো না। তো বিল যখন জেনারেটর হচ্ছে পশ্চিমবঙ্গ বিধানসভায়, বিল যখন পাস হচ্ছে বিধানসভায়, বিল বিধানসভা থেকে সরাসরি রাজ্যপালের কাছে যাচ্ছে। রাজ্য রাজভবনের দায়িত্ব হচ্ছে সেই বিলের কি রেজাল্ট হলো, কি কনসিকুয়েন্স হলো সেটা বিধানসভাকে প্রথম জানানো উচিত। অন্য কোনো দপ্তরকে জানালে আমাদের নলেজই থাকতে পারে না সেটা।
স্যার, অপরাধ বাজেটের ক্ষেত্রে বিরোধীরা আবারও তো বয়কট করলে এই সর্বদল এবং এটা বিজনেস অ্যাডভাইজারি। এবার ওরা বলছে যে বিভিন্ন দপ্তর অর্থাৎ স্বরাষ্ট্র, পুলিশ, স্বাস্থ্য সেগুলো গিলোটিনে চলে যায়, সেগুলো নিয়ে আলোচনা হয় না।
ভাই যা বলার ওদের এখানে এসে বলা উচিত ছিল। বিরোধী দলের কোনো নেতা তারা আসবেন না আমাদের যে বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিংয়ে, ওদের যদি কোনো অ্যাডভাইস করার মতো কোনো বিষয়বস্তু থাকতো, বক্তব্য থাকতো, ওরা এখানে রাখতে পারতেন। সরকার চাইছেন কোন কোন ডিপার্টমেন্টের ডিসকাশন হবে সেটা সরকার বলবেন, কিন্তু ওদের যদি কোনো মতামত থাকতো আলাদাভাবে তারা আসতেন, তারা বলতেন, সেটা আমরা নিয়ে পর্যালোচনা করতাম। পরবর্তী ক্ষেত্রে আমরা বলতাম যে আমাদের এইগুলো ওরা চাইছেন। তবে গুরুত্বপূর্ণ ডিমান্ডের উপরে ডিসকাশন হবে এটুকু বলতে পারি।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.